ভগবান শ্রীরামকৃষ্ণ। ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, এক বাপের দুইটি ছেলে। ব্রহ্মবিদ্যা শিখবার জন্য ছেলে দুটিকে বাপ আচার্যদের হাতে তুলে দিলেন। কয়েক বৎসর পরে তারা গুরুগৃহ থেকে ফিরে এলো। এসে বাবাকে প্রণাম করল। বাবার ইচ্ছা হলো দেখে এদের কিরূপ ব্রহ্মজ্ঞান লাভ হয়েছে। বড় ছেলেকে জিজ্ঞাসা করলে, বাপ, তুমি তো সব পড়েছ, ব্রহ্ম কিরূপ বলো দেখি। বড় ছেলেটি বেদ থেকে নানা শ্লোক বলে তার ব্যাখ্যা করে ব্রহ্মের স্বরূপ কি তা বুঝাতে লাগলো। বাপ চুপ করে রইল, শুনছে সব। এবার যখন ছোট ছেলেটাকে জিজ্ঞাসা করল, বাপ ব্রহ্ম কি? ছোট ছেলেটি মাথা নিচু করে রইল, মুখে কোনো কথা নাই। বাপ তখন প্রসন্ন হয়ে ছোট ছেলেটাকে বলল, বাপু, তুমি একটু বুঝেছ ব্রহ্ম কি। ব্রহ্ম কি তা মুখে বলা যায় না। ঠাকুর বলছেন, ব্রহ্মের যে স্বরূপ তা মুখে কোনোভাবেই প্রকাশ করা যায় না, কারণ আমাদের যে ভাষাগত সীমাবদ্ধতা, ভাষাগত যে পরিসর, তা থেকে কোনো সময় ব্রহ্মকে বিচার করা যায় না। ব্রহ্মের স্বরূপ কি তা অনুভবের বিষয়, বোধের বিষয়, তা কোনোভাবেই মুখে প্রকাশ করা যায় না। হয়তো বেদ শাস্ত্রে ব্রহ্ম কি তার কিছু শ্লোক মন্ত্রের মাধ্যমে বোঝানো হয়েছে, কিন্তু যিনি ব্রহ্মদ্রষ্টা, যিনি ব্রহ্ম দর্শন করেছেন বা যিনি ব্রহ্মতে বিচরণ করেন, তিনি কখনোই ব্রহ্মস্বরূপ কি তা অন্যের কাছে প্রকাশ করতে পারে না। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমাদের প্রতি মুহূর্তে ঠাকুর মা স্বামীজি বিষয়ক নানা ঘটনা যা আমাদের মানব জীবনে পরিত্রাতা রূপে অমৃতের সমান কাজ করে,
তা তুলে ধরতে অনুপ্রাণিত করে।